Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আজ আবার একটা ভিডিও নিয়ে এলাম। অনেকগুলো খবর দেওয়ার ছিল, দেওয়া হয়নি, ভিডিওটা করাও হয়নি। ইনফ্যাক্ট প্রথমে তো স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আশা করব প্রত্যেকেই ভালো আছেন, ভালো থাকবেন। যেটা খবর দেওয়ার, ইস্টবেঙ্গলে তো লেফট ব্যাক জয়গুপ্তা চলে এসছে, সে খবর আপনাদের দিয়েছি। রাইট ব্যাক কি হলেন, আদৌ কি কেউ কনফার্ম হয়েছে? এবং এই যে এসিএল টু, এসিএল টু এ ভারতের এবার দুটো টিম খেলবে, মোহনবাগান এবং এফসি গোয়া, তারা কি কোন গ্রুপে খেলছে? রোনাল্ডো সে কি আসবে ভারতে খেলতে, সে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পাশাপাশি মেসি আসছে কলকাতাতে, ভারতে আসছে মেসি, সে খবরও আপনারা ইতিমধ্যেই অনেকে জানেন। ফলত মেসি, রোনাল্ডো তারা আসছে, খেলবেও ভারতে, এসব নিয়ে একটা ফুটবল উন্মাদনা ছড়াচ্ছে। সমস্ত কিছু নিয়ে আমার আজকের এই ভিডিও। প্রথমেই বলবো যে ড্র ইতিমধ্যে হয়ে গিয়েছে এসিএল টু এর, তাতে গ্রুপ সিতে আছে মোহনবাগান, গ্রুপ ডিতে আছে এফসি গোয়া। এফসি গোয়া তাদের সঙ্গেই আছে একই গ্রুপে আল নাসের, এই ক্লাবেই খেলেন রোনাল্ডো। তো যেহেতু এই গ্রুপে মানে প্রত্যেকটা গ্রুপে চারটে করে টিম, গ্রুপ ডিটা যদি বলি প্রথমেই আল নাসের, আল জাওয়ারা, এফসি ইস্তেকলুল এবং এফসি গোয়া, এই চারটে টিম রয়েছে গ্রুপ ডিতে। এখানেই আছে আল নাসের। ফলত যেহেতু হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে খেলা হয়, ফলত রোনাল্ডোর আসার চান্স রয়েছে, কিন্তু ভারতে খেলতে আসার চান্স রয়েছে। এফসি গোয়ার মুখোমুখি যখন হবে তারা গ্রুপ লিগের ম্যাচে, গোয়া যেমন খেলতে যাবে সেখানে, তো আল নাসেরের হয়ে খেলতে রোনাল্ডোর আসার চান্স রয়েছে। গ্রুপ সিতে আছে মোহনবাগান, এই গ্রুপে আছে সেফান এসসি, আল হাসিন, মোহনবাগান এবং আহাল এফসি, এই চারটে টিম নিয়ে হচ্ছে গ্রুপ সি। ফলত দুটো গ্রুপই যথেষ্ট ভালো, কঠিন গ্রুপ। তো আমি বলবো এফসি গোয়ার জন্য বড় পরীক্ষা অপেক্ষা করে আছে, মোহনবাগানের জন্য বড় পরীক্ষা অপেক্ষা করে আছে। তো দুটো টিমই প্রস্তুতি নিচ্ছে। এফসি গোয়া তারা তো এসিএল টু এ কোয়ালিফাই করেছে, তো তারা খেলবে আল নাসেরের বিরুদ্ধে, রোনাল্ডো আসবে, এটা নিঃসন্দেহে ভারতীয় ফুটবলের জন্য বড় খবর তো বটেই। এর পাশাপাশি যেটা বলতে হয় সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গলে জয়েন করেছেন জয় গুপ্তা এবং নিঃশব্দেই তিনি কলকাতায় চলে এসেছেন, এসে আজকে ইস্টবেঙ্গলের প্র্যাকটিসেও জয়েন করে গেলেন। সেই ছবি অবশ্য প্রকাশিত হয়েছে, পাওয়া গেছে, আমি শর্টস ভিডিওতে দিয়েওছি আপনাদেরকে। তো এই জয় গুপ্তা চলে আসাতে লেফট ব্যাক সমস্যাটা তো মিটলো বলা যেতে পারে। এখন কী রকম ফর্মে রয়েছে, কতটা ফিট রয়েছে সেটা দেখে নিতে হবে, সেটা নিশ্চয়ই কোচ এই বিষয়টা দেখবেন, কারণ এখন তো প্র্যাকটিস দেখতে দেওয়া হচ্ছে না, ক্লোজ ডোর প্র্যাকটিস চলছে ডার্বির জন্য। তো ডার্বিতে খেলবেন কি খেলবেন না সেটা একটা সম্ভাবনা রয়েছে, তাকে অস্কার ব্রুজো খেলিয়ে দিতে পারে, চমক থাকতে পারে, আবার নাও খেলাতে পারে, যেহেতু সে সবে সবে এসছে, ফিট হতে সময় লাগবে, ম্যাচ ফিট হওয়া, ডার্বির মতন এমন একটা ম্যাচ এলাম দেখলাম আর জয় করলাম, এটা জয়গুপ্তার ক্ষেত্রে কতটা সম্ভব হবে সেটা একটা বড় বিষয়। তো আমার মনে হয় না যে নামানো হবে, তবে হলেও হতে পারে, হলে এবং যদি জয় গুপ্তা হিরো হয়ে যেতে পারে ম্যাচে আটকে দিয়ে প্লেয়ারদেরকে, মোহনবাগানের সাহাল বা লিস্টনকে যে প্রান্তে তাকে খেলানো হোক না কেন, কারণ জয় গুপ্তা কিন্তু লেফট রাইট দুটোতেই খেলতে পারে, লেফট ব্যাক মূলত সে। সেক্ষেত্রে দেখা যাক স্ট্র্যাটেজি কী হয়, কারণ অস্কার কী স্ট্র্যাটেজিতে নামবেন মোহনবাগানের বিরুদ্ধে ডার্বি ম্যাচে সেটা এখনও পর্যন্ত পরিষ্কার হচ্ছে না। তো এরপর আসছে রাইট ব্যাক। রাইট ব্যাক নিয়ে অনেক কথা হচ্ছে, প্রীতম কোটালের সাথে নাকি কথা হয়েছে, পাশাপাশি ভালপুইয়ার সাথে অনেকদিন ধরেই কথাবার্তা হচ্ছে, কোথাও একটা গিয়ে ঠিকঠাক হচ্ছে না। দেন এখন শোনা যাচ্ছে নিখিল পূজারি, নিখিল পূজারি আগেও ইস্টবেঙ্গলে খেলেছে, তো নিখিল পূজারিকেই একটা অফার দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে এবং তিন বছরের চুক্তির একটা অফার দেওয়া হয়েছে। যদিও নিখিল পূজারি বা প্রীতম কোটাল দুজনেরই বয়স কিন্তু যথেষ্ট বেশি, তো এদেরকে এনে হয়তো এক দু বছর তাদের সার্ভিস পাওয়া যাবে ম্যাক্সিমাম। তো তিন বছরের চুক্তিতে এটা এটা শোনা কথা, এখনও কনফার্ম কিছু নয়। চুক্তিতে আদৌ আনবে বলে আমার মনে হয় না অস্কার ব্রুজো যেমনটা তিনি প্ল্যানিং করেন, বা এবার ইস্টবেঙ্গল অন্তত যেভাবে প্ল্যান করে চলছে one plus one two plus one এরকম ফর্মে ফর্মুলাতে যাচ্ছে প্লেয়ারদের সঙ্গে চুক্তি করার ক্ষেত্রে। তো এক্ষেত্রে বলবো আরেকটু ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে, দেখতে হবে যে কী হয়। তবে রাইট ব্যাক যেই হোক না কেন, ভালো কোনো রাইট ব্যাককেই কিন্তু ইস্টবেঙ্গল চাইছে এবং যে যার একটা অভিজ্ঞতা রয়েছে এমন একজন অভিজ্ঞ রাইট ব্যাককে ইস্টবেঙ্গল চাইছে টিমে নিতে। এখন সেটা কে হবেন সেটা তো একটা বড় বিষয় অতি অবশ্যই। তো দেখা যাক এই ভালপুইয়া, নিখিল পূজারি। তবে এই মুহূর্তে চর্চাতে নিখিল পূজারি অনেক বেশি করে এগিয়ে এসছেন, নিখিল পূজারির চান্সেস অনেক বেশি হয়ে গেছে। প্রীতম কোটালে একটা সমস্যা রয়েছে, সে আদ্যপান্ত মোহনবাগানি আদৌ আসবে কিনা সেটা একটা আশঙ্কা রয়েছে। পয়সা সব কিছু মানে মুখ বন্ধ করে দেয়, সমস্ত আবেগকে দূরে সরিয়ে রেখে, because they are professional ভাই। তো সেটা যদি করতে পারে প্রীতম কোটাল, খারাপ কিছু হবে না, ঘরে ফেরা হবে, কলকাতায় প্রীতম ফিরতেও চায়। তো দেখা যাক সেটা কতদূর কী হয়। এখন ডার্বি নিয়েও চর্চা চলছে, ডার্বি প্র্যাকটিস চলছে জোর কদমে। ইস্টবেঙ্গল কোন ফরমেশনে যাবে, মাঝমাঠটা ইস্টবেঙ্গল অস্কার ব্রুজো তিনি ভীষণভাবে গুরুত্ব দিচ্ছেন। এখন মাঝমাঠে কি আবার তিনজনকে দেখবো নাকি মাঝমাঠে রশিদ এবং মিগুয়েলকে দেখবো, পাশাপাশি আমরা সেক্ষেত্রে দেখবো এডমুন্ড লালরিন্ডিকা, তাকে খেলানো হবে, এবং আপফ্রন্টে একজন বিদেশি, ডিফেন্সে একজন বিদেশি কেভিন সিবেলে। এই চার ফর্মে চারজনকে বিদেশিকে রেখে ইস্টবেঙ্গল টিম সাজাবে, সেটা এখন সবচেয়ে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ ইস্টবেঙ্গল কী ফর্মে টিম সাজাবে, পাশাপাশি মোহনবাগানকে আটকাতে হবে, জিততেই হবে ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে এবার কিন্তু এই একটা ব্যাপার রয়েছে যে এবার মরশুমের প্রথম ডার্বিতে ইস্টবেঙ্গল জয় পেয়েছে কলকাতা লিগের ডার্বিতে, সেটা সিনিয়রদের টিম নয় এবং সিনিয়র টিমকে হারাতে হবে, মোহনবাগানকে হারাতে হবে, এ একটা পণ রয়েছে ইস্টবেঙ্গলের। আর অনেকেই বলছেন যে এবার ইস্টবেঙ্গল যেহেতু অনেক ব্যালেন্স টিম, ডার্বিটা একটা উত্তেজক ম্যাচ হবে রবিবার, যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা উত্তেজক ম্যাচ হবে, ভালো একটা ম্যাচ হবে, এই আশায় থাকছি আমরা। এবং বেস্ট ইলেভেন কী হতে পারে ইস্টবেঙ্গলে, এটা নিয়ে আমি একটা পরবর্তীতে ভিডিও করব, তো দেখা যাক কী হয়। এখন আপনাদেরকে এই ভিডিওতে বললাম যে লেফট ব্যাক তো কনফার্ম হলো, এখন who will be the right back? Joy Gupta চলে এলো, এরপরে কে আসবে? নিখিল পূজারি নাকি ভালপুইয়া নাকি প্রীতম কোটালকে আমরা দেখবো ইস্টবেঙ্গলের জার্সি পরে এবার খেলতে? হয়তো তাদের কাউকে ডার্বিতে দেখা যাবে না, ডুরান্ড ডার্বিতে, কিন্তু ডুরান্ডে ইস্টবেঙ্গল যদি সেমিফাইনালে ওঠে তাহলে এর মধ্যে কাউকে আমরা দেখতেই পারি খেলতে, অন্তত জয়গুপ্তা খেলার চান্স তো বাড়লই। তো আমি বলছি যদি ইস্টবেঙ্গল ভালো পজিশনে থাকে মোহনবাগানের বিরুদ্ধে, যে মানে দু তিন গোলে জিতছে এমন পজিশনে থাকে, তাহলে কিন্তু জয়গুপ্তাকে নামালেও নামাতে পারেন অস্কার ব্রুজো, এই একটা চান্স কিন্তু রয়েছে। তবে আবারও বলবো যে এই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ডার্বি ম্যাচ, এবং জয়গুপ্তা এসে যাওয়াতে ভালো, ইস্টবেঙ্গলের ডিফেন্স শক্তিশালী হলো, আরও একজন যদি চলে আসে তাহলে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। আরেকটা বিষয় বলবো যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট খুব সম্ভবত সোমবার দিন আসতে পারে, সোমবার দিন একটা ফাইনাল ভার্ডিক্ট চলে আসতে পারে। সেক্ষেত্রে ভারতীয় ক্রীড়া সংস্থা মানে এআইএফএফ এর প্রেসিডেন্ট নির্বাচনটা কী করে হবে, কোন ফরম্যাটে হবে, কতদিনের মধ্যে হবে, সেটা মোটামুটিভাবে পরিষ্কার হবে। তার দিন দশেকের মধ্যে হয়তো একটা ডেট বা কিছু নিশ্চিত হয়ে যাবে যে কবে হবে ইলেকশন। তো আমার মনে হয় যে এই করে মোটামুটিভাবে নতুন বোর্ড গঠন করে হতে হতে সেপ্টেম্বর সেকেন্ড উইক চলে যাবে। তো তারপরে হয়তো অক্টোবরে একটা মাস সময় দেওয়া হবে, ইন বিটুইন হয়তো সুপার কাপটা চালু হয়ে যাবে, দেন নভেম্বর বা অক্টোবরের এন্ড অফ অক্টোবরে কিন্তু আইএসএল শুরু হতে পারে। তো আইএসএল শুরু হওয়ার জন্য একটা মানে আইএসএল হবেই এবং সেটা কিছুটা পিছিয়ে গিয়ে হতে পারে, সেক্ষেত্রে হয়তো ফরম্যাটে কিছুটা অদল বদল হলেও হতে পারে। এ মানে এআইএফএফ, এফএসডিএল এরা প্রত্যেকেই কিন্তু আশাবাদী যে আইএসএলটা হবে। এখন সোমবার দিন যদি সত্যি ভার্ডিক্টটা চলে আসে, বেরিয়ে যায় সুপ্রিম কোর্টে, তাহলে কিন্তু সমস্ত কিছু ওখানেই ডিপেন্ড করছে, কারণ ইতিমধ্যে স্পোর্টস বিল সেটা পাশ হয়ে গিয়েছে, তো স্পোর্টস বিলের জন্যই অপেক্ষা করছিল সুপ্রিম কোর্ট, এমন একটা শোনা যাচ্ছিল। তো আমার মনে হয় যে এবার হয়তো ফাইনাল একটা কিছু চলে আসছে, যেটা ভারতীয় ফুটবলের জন্য অতি অবশ্যই সুখবর। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অনেক ইনফরমেশন দিলাম এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে যেটা করতে হয় লাইক কমেন্ট শেয়ার করবেন, হাইপ দেবেন হাইপ, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.
Audio Jungle. Audio Jungle.